وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত ওলিয়ে কামিল, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত, আফতাবে শরীয়ত, হযরতুল আল্লামা আব্দুল আজিজ সাহেব নকশবন্দি মুজাদ্দিদি, সাহেবজাদা মোহতরম হযরত মৌলানা শাহ সুফি আতাউর রহমান সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু, উপস্থিত লক্ষ লক্ষ আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী সুন্নি সরল মুসলমান ভাই অকল, উপস্থিত মঞ্চ উপবিষ্ট সুন্নি জগতের হযরত উলামায়ে কেরাম, আমি আপনাদের সম্মুখে মুখতসর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে তৌফিক দান করইন, তাহলে সেই আয়াতে করিমা সম্পর্কে একটু সময় আলোচনা করিয়া আমি আপনাদের মূল্যবান সময়রে নষ্ট না করিয়া বিদায় লইমু। ইখানো যথেষ্ট উলামায়ে কেরাম অকল, আমার বরাক উপত্যকার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লামা আমার ভাই নজরুল ইসলাম সাহেব, নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, আরও প্রত্যেকরে আমি পরিচয় করতাম পারিয়ার, যদিও নাম বলা সম্ভব নয়, সময় খুব সংকীর্ণ। আমি ওয়াজের উদ্দেশ্যে আইছি না, আমি প্রত্যেকর খেদমতো একটা দোয়া নেওয়াত আইছি। আমার এক ভাই অসুস্থ, মেডিকেল হার্টের প্রবলেম অইগেছে। তো আমি দেখলাম মেডিকেল গিয়া কিতা করমু, যদি টানটুর দরবার শরীফো যাই আর আউলিয়ায়ে কেরাম অকলর যদি দৃষ্টি আমার ভাইর দিকে পড়ে, বন্ধ হার্টরে আল্লাহ তাআলায় ছুটাইয়া দিতে দেরি অইবো নি জি? যারা আপনার দুধ কা দুধ, পানি কা পানি, যারার কাছে আইলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে ফায়দা পাইছে, যার কারণে টানটুর জলসাত আওয়ার পরে আপনারা ভিতরে আউক্কা, বারে যাউক্কা, ইতা কওয়া লাগে না, কারণ বক্তার সামনে লাখ লাখ মানুষ।
আর আমার গলার অবস্থাও বুঝবাইতরা, ওয়াজ জানিও না। আমার সাব অকলর হুকুম পালনার্থে আমি আপনাদের সম্মুখে দাঁড়াইছি। সারায় যদি আমার ভাইর লগে দোয়া করইন আপনারা, তা অইলে মনো করমু আমার ভাইরে আল্লায় নিশ্চয় নিঃসন্দেহে সুস্থতা দান করবা। ভাই কিচ্ছু অইলে ভাইর ধরে, ভাইর কিচ্ছু অইলে ভাইর ধরে, আমার অনো ধরছে। এর গতিকে আপনারা সারার সম্মুখে আইছি, একটা দোয়া করিয়া আমারে সাহায্য করতা। হযরত হাজিরিনে কেরাম, আমার গলাউলা শুকাই যার, বুকে ধড়ফড় করের। যাউক, হযরত হাজিরিনে কেরাম, আপনারা বালা বালা মানুষ ইখানো জমা অইছইন। টান্টু দরবার শরীফো একটা ঐতিহাসিক ইউনিভার্সিটি অইতো। আমরা যারা এখন উপস্থিত আছি এই মহফিলের বাইরে ভিতরে সারায় যদি খেয়াল করি, আমার ভাইয়ে কইছইন আমরার দেরি অইতো নায়, না নি? আর টান্টু দরবার শরীফো কিতা মৌলানা সাব অইতো নি না? না, আপনে কউক্কা। ইলা ইউনিভার্সিটি অইতো, ই জাগা ইখান অলা, জাগা ইখান দি দেখতে বালা লাগে নি? জি, আপনারা ইউনিভার্সিটি কর্তা করিয়া অউ ওয়াজর সময় আত তুলা মারিয়া যদি ফালাইয়া যাইন গি, তে আর ইউনিভার্সিটি অইবো নি? আত উঠাইছইন, আপনার পূর্ণ বৎসর পর্যন্ত ইয়াদ রইতো। টান্টুর থাকি কুনু ইশারা ইঙ্গিত গেলে ফায়দা আমরার অইবো নি না আর কেউরর অইবো? জি, আমরার ফায়দা অইবো। ইখানো ইউনিভার্সিটি অউক, আমরা ইটা চাই। ইখানো বালা বালা মুআল্লিমিন অকল আউক্কা, ইটাও আমরা চাই। মুহাদ্দিসিন অকল আউক্কা। ইখান থাকি যে সুগন্ধ বাইর অইবো, সারা বরাক ভ্যালি নায়, গোটা ওয়ার্ল্ডের মধ্যে আল্লায় দিলে ই জাগার থাকি সুগন্ধ উড়িয়া যাইবো। আপনারা কিতা কইন? অউ কিছু 500 মানষে উজ্জয় কইছো না, ইনো 1 লাখর উপরে মানুষ। হযরত হাজিরিনে কেরাম, আমি মানুষও অসুস্থ, আমার লগে দোয়া করবা, কইবা তাইন উঠিয়া সারা অসুস্থ, ওটা প্রেস করতরা। না, না, বেমার তিন ধরনের। নবীজিয়ে ফরমাইন, আউলিয়া কেরাম অকল বেমার পড়লে এরার ওলায়তি যেগু বাড়ে, বাড়ি যায় মানে অউ ক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যালও পাইয়া যে ফু দিয়া যে বেমার কমছলো, আমার মাত খেয়াল করবা, এখন ফোনো ফু দিলে অতখান হাসিল অইবো, কউক্কা সুবহানাল্লাহ। আর উলামায়ে কেরাম অকল যারা মঞ্চে উপস্থিত, এরা যদি বেমার পড়ইন, তুমি করায়, "ও কুনবায় কুন স্লিপ অইছে, তান এর কারণে তো সাজা পাইতরা।" জি না, হযরত হাজিরিনে কেরাম, উলামায়ে কেরাম অকল যদি বেমার পড়ইন, আল্লাহর রসুলে ফরমাইন, এরার ইলিমের জজবা যেটা, ইটা বাড়ি যায়। আপনারা নারাজ নি না রাজি? একবার আত তুলা মারি কউক্কা। সুন্নি জনতার সামনে আমরার কলিজার চাইতেও আপনাদের সঙ্গে আরো বেশি মহব্বত। উলামায়ে কেরাম অকলর লগে দোয়া করবা, এরা যদি বাঁচিয়া থাকইন তে আপনারা সিধা অইয়া চলবা। আগে কইছইন মসজিদো ইমাম সাব অকল আপনার খয়ের মসলকে নিতরাগি। আমরা সত্য জমাতো আছি, এর বাদে লুটেরায় লুটিয়া লইয়া যার গিয়া, কারণ আমার ইমামও ঠিক নায়, হ্যাঁ? আমার ইমাম ঠিক নায়। এর কারণে ইমাম যদি স্কোয়ার অইন, যদি আর কিচ্ছু না পারইন, হামসায়ার যে সমস্ত মুরব্বিয়ান অকল আছইন, মুসল্লি অকল আছইন, তান তানরে যদি বুঝাইয়া লাইনো রাখতা পারইন, আমরার আর ফাটিবার ডর আছে নি? ফাটিবার ডর আছে নি? নাই। তে আউলিয়ায়ে কেরাম অকল বেমার পড়লে এরার কেরামত বাড়ে।
আলিম অকল বেমার পড়লে ইলিম বাড়ে। আপনার আমার সাধারণ মানুষ যারা বেমার পড়লে আমরার গুনাহ মাফ হয়। কউক্কা সুবহানাল্লাহ। আরো উচ্চ কণ্ঠে কউক্কা সুবহানাল্লাহ। বেমার অইলে সবর করবা, ধৈর্য ধারণ করবা, এর প্রতিফল আল্লায় দান করবা। বেমারিরে দেখাত যাইবা, আপনার খালি আতে নায়, নবীজির সুন্নত অইলো ইয়াদাতুল মরিজ, বেমারিরে দেখাত যাওয়ার কিছু লগে নেও। জি? সময় কম না নি? মাশাআল্লাহ, আমার লাখান এক নগণ্যরে যেন অউ সময় আমার ভাইয়াইন্তে দিছইন, আর গলার অবস্থা বুঝবাইতরা, আমার লগে সারায় দোয়া করবা তো ইনশাআল্লাহুল আজিজ। যদি আল্লাহর হুকুম অয়, তে আগামী বছর তো ইখানো জলসা অইবো, যদি বাঁচিয়া থাকি আমরা সারা ইখানো আইয়া উপস্থিত অইতাম। আমরারে সারায় নেক হায়াত দেউক্কা আল্লাহ তাআলায়, আমরার আউলিয়ায়ে কেরাম অকলর দরজারে আরো লাখ লাখ বুলন্দ করউক্কা। হযরত হাজিরিনে কেরাম, আমি সংকীর্ণ দুই চাইরটা মাত মাতিয়া আপনাদের সম্মুখ থাকি বিদায় লইলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের